দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। দর্শক দর্শক আমি যে ঘাসটাতে দাঁড়িয়ে আছি এই ঘাসটির নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘাসটি শুধু শুকনো জমির জন্য, শুকনো জমিতে চাষ করতে পারবেন যারা খামারি আছেন, ছাগলের খামারি, গরুর খামারি, ভেড়ার খামারি যারা আছেন তারা এই ঘাসটি যে জমিতে আপনার শুকনা সারা মাস পানি থাকে না, শুকনো থাকে, সে জমিতে আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসটি ছাগলের জন্য খুবই ভালো, ছাগল গবাদি পশু অনেক ভালো খায়। এই ঘাসটি আমি প্রথমবারে রোপণ করেছি এই জমিতে, শুকনো জমিতে। আবার আপনারা তিন থেকে চার গিটের কাটিং আমি রোপণ করছি এই জমিতে। মার্শাল্লাহ প্রথমবারেই দেখেন যে কীরকম ফলন হয়েছে আমার জমিতে, দেখতে পাচ্ছেন প্রতিটি পাতা অনেক বড় লম্বা, আমার এক বুক সমান ঘাসগুলো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এই ঘাসটি ছাগল গবাদি পশু খুব খাইতে পছন্দ করে, গবাদি পশু একটা পছন্দশীল ঘাস বা ছাগলের পছন্দশীল ঘাস এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই ঘাসটি আমরা শীতকালে প্রচুর হারে বিক্রি করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক খামারি, প্রান্তিক খামারি যারা আছেন, যারা বিদেশে থাকেন এবং প্রবাসে থাকেন বা দেশে থাকেন, যারা এই ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের কাটিং যারা খুঁজতেছেন বা নেবেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমার কাছে পরিপক্ক পরিপক্ক ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের কাটিং এবং আমার পাশেই আছে যারা ওয়ান হাইব্রিড ঘাসের জমি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লম্বা ঘাসগুলো, এই ঘাসটি আমার যারা ওয়ান হাইব্রিড ঘাস। আর আমার পাশেই একটা আছে ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই ঘাসগুলো অনেক বর্ধনশীল এবং খরচ কম, লাভ বেশি। আপনারা যদি খামারে লাভ করতে চান তাহলে অবশ্যই এই ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসগুলো সংগ্রহ করে আপনার জমিতে চাষ করতে পারেন খামারের জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।